হ্যালো বন্ধুরা, welcome to my channel. এটা কিন্তু কোনো ভোরবেলার শর্টস নয়, এটা হলো আমার কাকার বিয়ের বিকালবেলাটায়। সেই দিনকার এত বৃষ্টি নেমেছিল, কিন্তু আমাদের মেকআপ করতে কিন্তু এই বৃষ্টি আমাদেরকে আটকাতে পারেনি। তো আমরা সবাই তো সেজে গুজে গাড়িতে উঠে গেলাম, আর আমাদের লুকগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। এরপরে আমরা আস্তে আস্তে দিল্লি রোডেও পৌঁছে গেলাম। বিয়ে বাড়ি যাচ্ছি, কিন্তু সেটা গাড়িতে। যাই হোক, নিজেদের লোকেরা যখন আছে নাচ গান তো হবেই। এটা দেখে কিন্তু আমার বোনু আর আমিও কিন্তু পিছনে বসে বেশ মজা করছিলাম। আর আমরা গাড়িতে বসে এত মজা করেছি যে কি বলবো, আর সেটা আপনারা আমার বোনুর নাচ দেখলেই বুঝতে পারছেন। তো টাইম বাড়ার সাথে সাথে কিন্তু আমরা আস্তে আস্তে এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছিলাম। আর এই এয়ারপোর্টের কাছাকাছি আসলে আমার যে এত কেন ভালো লাগে আমি জানি না। আমি যতবারই কাকির বাড়িতে গেছি এই জায়গাটায় আমার খুব ভালো লেগেছে। এরপরেই হচ্ছে আমরা মধ্যমগ্রামের কাছাকাছি চলে এসেছি, তারপরেই চলে আসলাম হৃদয়পুর, মানে হচ্ছে বারাসাত হৃদয়পুরে। তো এখানে এসেই তো প্রথমে আমরা যখন ঢুকেছি তখন বাজে রাত 10টা আর কি, এতটাই লেট হয়ে গেছে। আর এখানে কাকাকে আগেই বরণ করে নেওয়া হচ্ছিল। তারপরেই আমরা ভিতরে চলে গেলাম। বাট গিয়ে আমাদের ফার্স্ট কাজ ছিল যেখানে বর বসেছে সেখানে একটু দেখা টাকা করে চলে গেলাম একেবারে খাওয়ার জায়গায়, কারণ আমার বুনুর খাওয়ার টাইমটা সত্যিই ওভার হয়ে গেছিলো। আর ও ওর মামাকে এখানে দেখে যে এত খুশি হয়েছে যে ওর মামাকে উঠতেই দিচ্ছিল না। তারপর বুনুকে খাইয়ে দাইয়ে এসে এখানে একটু কাকিমার সাথে দেখা করে কাকাকে দেখলাম, কাকা তো বিয়েতে বসে পড়েছে। আর তারপরে আমরা স্টার্টারটা খেয়ে নিলাম, চিকেন পকোড়া আর হচ্ছে ভেজ পকোড়া। আরও ছিল কয়েকটা ড্রিঙ্কস, কিন্তু অত দিকে আমাদের খেয়াল ছিল না, কারণ রাত বেশ বেড়ে গেছে। সেই জন্য কিন্তু বিয়ের রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছিল। ফার্স্টেই তো শুভ দৃষ্টি আর মালা বদল কিন্তু শুরু হয়ে গেছিল।
মামা, একটু হাতটা সরাও তুমি। চুকি চুকি কথা বলো। বাবা কি রেগে আছে গো। পানটা নিয়ে নাও না কেউ, পানটা নিয়ে নে দিদি, পানটা হাতে নিয়ে নে। তারপরে জিনিস নিতে হবে, পারবে না, দাঁড় করিয়ে, দাঁড় করিয়ে পারবে না।
তো বিয়ে দেখা কমপ্লিট না করে চলে গেলাম সোজা খেতে, কারণ বলেছিলাম না রাত অনেক হয়ে গেছে, প্রায় 11:30 নাগাদ আমরা খেতে বসছিলাম। আর এই পুচকিটাকে যদি না প্লেট দিই ও তো আমাদের কাউকে খেতে দিত না, সেই জন্যই আমরা ওকে একটা প্লেট দিয়ে এখানে বসিয়ে রেখেছিলাম। আর এই পুরো ক্যাটারাসটা কিন্তু ছিল সোনারি ক্যাটারাস, মানে হচ্ছে আমার এই কাকার, আমার বড় কাকার। যেমন বিয়ের দিনও হয়েছে তেমন বৌভাতের দিনেও কিন্তু আমার কাকারই ক্যাটারার ছিল। তো আমি এখানে ফিশ ফ্রাইটা খেয়েছিলাম। সত্যি কথা বলতে আমার খিদা সেরকম ছিল না, এত রাত হয়েছিল বলে। বাট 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 এসে দেখি বিয়ে পুরো কমপ্লিট। যাই হোক, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগ বধূবরণের ভিডিওতে। সো তার আগে চটপট আমার চ্যানেলটাকে করে দাও সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করো এবং লাইক করো। টাটা!